সকালের মিষ্টি রোদে মাহা দাঁড়িয়ে আছে গ্রামের বাড়িতে। সে এখন কি করবে না করবে ডিসিশন নিচ্ছে। যাই হোক, যেহেতু ডিসিশন নেওয়া শেষ, তারা মাছ ধরবে। যাই হোক, এখন মাছ ধরার জন্য সে সে প্রস্তুতি নিচ্ছে। হাতে ছিল চিপস, চিপসটা খেয়ে তারপর মাছ ধরতে যাবে, তাই সে খুশিতে আটখানা। যাই হোক, রোদ্রে দাঁড়িয়ে আছে, রোদ খুব মিষ্টি রোদ, শীতকালে মিষ্টি রোদ খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, পাশাপাশি আমিও দাঁড়িয়ে আছি, আমার কাছেও বেশ ভালো লাগছে। আমি বলছি যে চিপসটা খেয়ে নাও, তারপর মাছ ধরবা। যাই হোক, তাড়াহুড়া, খুব তাড়াহুড়া করছে, কখন মাছ ধরতে যাবে। এখানে খোলা বাড়িতে ছিল, দুই বড়শি ছিল, তাই বড়শির মধ্যে খাবার দিবে, খাবার দিয়ে মাছ ধরবে। যখনই স্কুল বন্ধ থাকে মা খুব ছোটাছুটি করে গ্রামে যেতে, তার নাকি গ্রাম খুব পছন্দ। যেহেতু খোলামেলা জায়গা, এদিক সেদিক সে যেতে পারে, তার জন্য সে গ্রামে যেতে চায়। যাই হোক, এখানে একটা চিচিঙ্গা ধরেছে, সে ভাবছে লাউ, সে তার জন্য খুব লাফাচ্ছে, লাউ ধরেছে লাউ ধরেছে। যাই হোক, চিচিঙ্গাকে বলছে লাউ। যাই হোক, সব কাজ সেরে অবশেষে চলে আসছে পুকুর ঘাটে। আমি পাশে দাঁড়িয়ে আছি, আমি খুব ভয় পাচ্ছি যেহেতু সাঁতার পারে না। যাই হোক, ওনা ওরা অনেক চেষ্টা করছে মাছ ধরার জন্য, কিন্তু আমি তো জানি শীতের সিজনে কোনো মাছ ওঠে না বড়শিতে। তারপর তারা প্রাণপণ চেষ্টা করছে। যাই হোক, প্রাণপণ চেষ্টা করে তাদের শখটা মিটাক। আমি পাশে দাঁড়িয়ে আছি। মা কিছুক্ষণ বড়শি ফেলে পুকুরে আবার কিছুক্ষণ পানি ঘাটাঘাটি করছে। তার পানি ধরতে নাকি খুব বেশি ভালো লাগে। পানি প্রচণ্ড ঠান্ডা ছিল, তারপরও সে বারবার ধরছে তো ধরছে। যাই হোক, আমি যতবার ডাকছি সে শুনছে না, তার কাছে নাকি ভীষণ ভালো লাগে। যাই হোক, শীতকালে পুকুরের পানিগুলো খুব ঘোলাটে হয়ে থাকে, একদম খুব খুবই নোংরা দেখা যায়। কিন্তু গাছ চারিদিকে যেহেতু গাছপালা পরিপূর্ণ ছিল, তাই পানিটা এমন দেখা যাচ্ছে। যাই হোক, তারা খেলাধুলা করে নেক, এরপর ইনশাল্লাহ যখন তার খেলা শেষ হবে তখন আমরা উঠে চলে আসবো ইনশাল্লাহ। সে আর মাছ ধরবে না, এখন উঠে চলে আসছে, তাই আমরা উঠে বাসায় চলে যাবো ইনশাল্লাহ। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, সে আবারও আসছে, নিষেধ করা সত্ত্বেও। যাই হোক, একটুখানি থেকে আমরা যেহেতু চলে যাব ইনশাল্লাহ। যাই হোক, আমাদের সব শখ আহ্লাদ মাহা শেষ, এখন আমরা ইনশাল্লাহ বাসার উদ্দেশ্যে চলে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।